আততায়ী সাকাতার গল্প এটি, শিনজো শহরের বাসিন্দা সে। অপরাধ জীবনকে পেছন ফেলে নতুন জীবন শুরু করতে যাচ্ছে শিনজো। এমন সময় ঘটে ঘটনাটি, শহরের কুখ্যাত কিমেনগুমি সিন্ডিকেট আক্রমণ করে শিনজোর বাড়িতে। তার স্ত্রী খুন হয়, আক্রমণকারী ধরে নেয়, শিনজোও মারা গেছে। তবে সে সৌভাগ্যবশত বেঁচে যায়। প্রতিশোধের নেশায় মরিয়া হয়ে ফিরে আসে শহরে। রিভেঞ্জ থ্রিলারের এমন চেনা গল্প নিয়েই জাপানি সিনেমা demon city. তবে গল্প চেনা হলেও অ্যাকশন আর নির্মাণের গুণে ছবিটি মন জয় করেছে দর্শকদের। গত ২৭ ফেব্রুয়ারি মুক্তির পর এখন নেটফ্লিক্সের অইংরেজিভাষী সিনেমার তালিকার ২ নম্বরে আছে সিনেমাটি। demon city তৈরি হয়েছে মাসামিচি কাওয়াবের জনপ্রিয় মাঙ্গা সিরিজ ওনি গোরোশি অবলম্বনে। সেজি তানকা পরিচালিত এ সিনেমায় অভিনয় করেছেন তমা কুনোতা, আমিতৌমা, মাসাহিরো হিগাশিডে। মুক্তির পর demon city চমকে দিয়েছে দুর্দান্ত মার্শাল আর্ট ও অ্যাকশন কোরিওগ্রাফি দিয়ে। অনেক দর্শক সিনেমাটির সঙ্গে বহুল চর্চিত জন উইক ফ্র্যাঞ্চাইজির মিল খুঁজে পেলেও এর মধ্যেই এ সিনেমার আলাদা একটা ভক্তশ্রেণী তৈরি হয়েছে। সাধারণ দর্শক পছন্দ করলেও সমালোচকেরা সেভাবে পছন্দ করেননি demon city. তাদের অনেকের ভাষ্যে সিনেমাটি অতি অনুমেয় এবং নতুন কিছু নেই। The Japan Times তাদের সমালোচনায় বলেছে, গল্পের জন্য demon city দেখার কোনো মানে নেই। তবে আপনি যদি ধুন্ধুমার অ্যাকশন, দুর্দান্ত সব স্টান্টের মিশেলে সময় কাটানোর কিছু দেখতে চান, অবশ্যই ডেমন সিটিকে বেছে নিতে পারেন। ব্যাড সিটি, হেল গডসের মতো এটিকেও জাপানে সাম্প্রতিক সময়ে নির্মিত অন্যতম অ্যাকশন সিনেমা বলেছে পত্রিকাটি। অ্যাকশনে মুগ্ধ হতে চাইলে ১০৭ মিনিটের সিনেমাটি দেখতেই পারেন।